বাইরে তিনটাই কি ছাগল আপনার? তিনটাই পাঠি না? এই তিন তিনটা এক এক প্যাকেজ কত চাচ্ছেন? কত
যাচ্ছে হলে ষোলো হাজার।
এই তিনটায়? দাম কি কেউ বলছে একবারে তিনটা? বারো হাজার বলছে না? প্রিয় দর্শক, আজকে তাহেরপুর ছাগলের হাটে এই যে তিনটা ছাগলই বারো হাজার টাকা দাম বলছে আজকের বাজারে। এই যে দেখতে পাচ্ছেন তিনটা, একেবারে খুব সুন্দর। আরে কয়টা নিয়ে এসেছিলেন আজকে ভাই? নিয়ে বেচছেন কয়টা? আটটা নিয়ে তিনটা বেচছেন। ও, আর ওটা কি দেশি? এটা কত দাঁত আছে? কত দাম এটা চাচ্ছেন? দাম বলছে কত? দাম বলছে কত? দাম কত বলছি?
আট হাজার, আট হাজারের কম।
ও আচ্ছা, আট হাজার, আঠারো হাজারের কম বলছে দাম না? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আপনার ছাগল গো
ছাগল সব বেশি দিচ্ছে,
কয়টা নিয়ে এসেছিলেন?
মাল বেশি পাঁচটা
পাঁচটা। পাঁচটা নিয়ে এসে পাঁচটা বেচছেন। আজকে তো আপনি সফল ব্যবসায়ী দেখছি।
মনে হয় তাই।
হুম, কি জাতের, সব দেশি না কিনে এসেছিলেন আজকে?
একটা আছিল বিটল, একটা তোতার কস,
হুম,
আর দুইটা আছিল দাঁতের খাসি।
বিটলটা কত দাম দিয়ে বেচছেন আপনি?
বিটল বেচছি হয়েছে তেরো হাজার সাতশো।
ও হ্যাঁ ভাই, আর কি সেই?
ভাই ঠিক আছে বাবু।
ও আচ্ছা, দেন, সমস্যা নাই। তাই না ভাইয়ের আজকে ব্যবসা ভালো হচ্ছে, পাঁচটা ছাগল কিনে মানে পাঁচটাই বিক্রি করতে পারছে, আগে ভাগে বেচছে তাও। আর যেটা হচ্ছে আপনার ইয়ে তোতাপুরি, ওটা কত দিয়ে বেচছেন?
ওইটা আর আরেকটা দেশির সাথে জোড়া দেবে, জোড়া একুশ হাজার।
কত দৌড়ায়? ও তাহলে ভালোই তো হচ্ছে, এমনি তো ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার কেমন লাগলো আপনাকে?
আজকের বাজার বেশি।
বাজার বেশি মানে কার জন্য বেশি? ক্রেতার জন্য বেশি না বিক্রেতার জন্য বেশি?
এখন বিক্রেতারা কি জানেন, বিক্রেতারা যারা বেচতে আসে তাদের কাছে সারা জীবন বাজার কম হয়, আর যারা কিনতে আসে যদি বাজার কম হয় তাদের কাছে বেশি হয়।
হুম, হ্যাঁ,
তো সেই দিক থেকে আমি একটা ব্যবসায়িক হিসেবে করছি যে আজকে বাজার বেশি তুলনা।
তো আজকে আপনি তাই ও যাক ভালো, আপনি তো ব্যবসায়ী, তারপরে বলতেছেন যে বাজার আজকে বেশি, তার মানে ভালো। আর অন্যান্য জন সবাই তো বলছে যে বাজার ভালো নাই, বাজার এমনিতেই কম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। এখানে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে শুক্রবার দর্শক, সোমবারের তুলনায় শুক্রবারে হাট বসে বেশি ছাগল, বেশি ক্রেতা বিক্রেতা থাকে দর্শক। তবে যদি ছাগল কিনতে চান তাহলে শুক্রবারে আসবেন, তাহলে অনেক বেশি ছাগল দেখতে পারবেন এই হাটে দর্শক। তবে সোমবারটা একটু কম ছাগল থাকে। তো দেখাই আজকে আপনাদের তাহেরপুর শুক্রবারে হাটের ছাগল। আর এটা তোতাপুরি না ভাই? এটা কত দাম চাচ্ছেন কত ভাই? এটা চোদ্দ হাজার। দাম এমনি আজকে বাজারে কত হচ্ছে ভাই? তাই। আর এই যে এটা আপনি, এটা কি জাত ভাই? এটা দেশি না? আর ওটা তোতাপুরি। কয়টা নিয়ে এসেছিলেন আজকে আপনি? বেচছেন কয়টা? ও তাহলে ফিফটি পার্সেন্ট হচ্ছে আজকে আপনার কিনা বেচা। এই যে দর্শক, এগুলো কেনা হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো ডেলিভারি দেওয়া হবে। দেখছেন বিভিন্ন জাতের ছাগল দর্শক, সুন্দর। এই যে তাহেরপুর ছাগলের হাটে। কাকার এটা ভেড়া না? বাড়ির না ব্যবসার? ব্যবসা। এটা দাম কত চাচ্ছেন কাকা? এই দুইটা জোড়া কত? এটা আমি ভিডিও করতেছি। জোড়া পাঁচ হাজার। এটা বেচবেন এটা হলে? ওকে দাম বলতেছে কত? হুম, সাড়ে চার। তাহলে পাঁচশো টাকা বাইদা আছে। এই দুটো খালি ভেড়াই নিয়ে আসছেন না আরো ছাগল টাগল নিয়ে এসেছিলেন?
আপনি মানুষের মেলা থাকে তাহলে আমাকে খুশি মনে হয় পাঁচশো টাকা দিচ্ছেন, পুষে দিয়ে দু হাজার দেন নাকি গো হেবি সব।
ও ভাই কি ভেড়া মানে ছাগল কিনতে আসছেন না ভেড়া কিনতে আসছেন?
আমার রাজশাহীতে গাড়ি নিয়ে এসছে, আমার দোষ ভেড়া কিনতে এসছে, ইয়া খাস কিনতে এসছে।
কি জন্য আসছেন সে? ও খাসি কিনতে? ও
হ্যাঁ না এখন নেবো না, টাকা পয়সা হয়। ভেড়া শখ আছে পোষার, এ ভেড়া চল্লিশটা করবোই
আপনার বাড়িতে কি ভেড়া আছে?
না খাওয়ার বকরি আছে,
ও ছাগল আছে।
ছাগল
ও কতটি ছাগল আপনার বাড়িতে?
পাঁচটা আছে আমার বাড়িতে বর্তমানে।
পাঁচটা। তো রাজশাহীতে কোথায় বাসা আপনার?
তাহলে
কাটাখালি। ও তাহলে শহরের আগেই তো।
হ্যাঁ
হুম, কাঁটাখালীও তো হাট বসে, সেখানে ছাগল উঠে কি?
হ্যাঁ ওখানে ওঠে শুক্রবারে, শনিবারে, এই আর শুক্রবারে আর সোমবারে।
কি বারে হাট বসে? কাঁঠা শুক্রবার আর সোমবার কাঁটাখালীর হাট।
আজকে শুক্রবার হাট, আবার সোমবারে।
ও আচ্ছা আচ্ছা। তো তা আজকের বাজার কেমন লাগতেছে দেখলেন তো?
হ্যাঁ বাজার মোটামুটি আসছে ভালোই।
ও তা আপনি যাকে নিয়ে আসছেন সে কিনতে আসছে, ও তার কিনা হয়েছে?
না কি না আমি দেখছে।
ও আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক দেখছেন কিনা বেচার দৃশ্য তাহেরপুর ছাগলের হাটে। এই যে ডাক্তার, কি অবস্থা আপনার? ছাগল কিনতে আসছেন কি? হ্যাঁ, ও ভিডিও হচ্ছে কিন্তু। দর্শক একজনের ব্র্যাকের এআই রাসেল ভাই ছাগল কিনতে আসছেন। আপনার জন্য না কাউকে কিনে দিতে আসছেন? ও খালাতো ভাই। ও কি ছাগল নেবেন আপনি ভাই? খাসি তো, জাত কি দেশি না তোতাপুরি? দেশি ক্রস। তো কিনা হলো হলো না মানে কিন? ও কথা চলতেছে। আচ্ছা ঠিক আছে, কথা বলেন, দেখা হবে নি। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আবার নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজে এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলেই ছাগল বিভিন্ন কৃষি তথ্যভিত্তিক ভিডিও পাবেন। তো আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।